আজকের আলোচনায় আমরা আলোচনা করব জ্ঞান সঙ্কলিনী তন্ত্র নিয়ে। প্রথম শ্লোকের বাংলা অনুবাদ। মহাদেবী মহেশ্বরকে প্রশ্ন করলেন যে সব দেবের দেব বিশ্বগুরু, তিনি কৈলাস পর্বতের শীর্ষে অবস্থিত, আমাকে জ্ঞানের কথা বলো। আধ্যাত্মিক বিশ্লেষণ। এখানে মহাদেবীর অন্তর্দৃষ্টি ও চেতনার গভীরতা প্রকাশ পাচ্ছে। তিনি শুধুমাত্র বাহ্যিক জ্ঞান চাইছেন না, বরং সেই জ্ঞান যা আত্মার মুক্তি এবং চেতনার উন্মেষ ঘটায় সেটির সন্ধান করছেন। মহেশ্বরের প্রতি তার এই প্রশ্ন মানে আত্মার সত্য জ্ঞান অর্জনের জন্য দিকনির্দেশ চাইছে। আধ্যাত্মিকভাবে এটি নির্দেশ করে যে সত্যিকারের জ্ঞান কোনো বই বা বাহ্যিক শিক্ষা দিয়ে নয়, বরং অভ্যন্তরীণ উপলব্ধি এবং গুরু পরামর্শের মাধ্যমে আসে। দার্শনিক বিশ্লেষণ। ফলে এটি একটি গভীর দার্শনিক বার্তা বহন করে। মহাদেবী এখানে বোঝাচ্ছেন যে জ্ঞান সত্যিকারের তা সর্বদা পরীক্ষিত অন্তর্দৃষ্টি দ্বারা প্রাপ্ত এবং উচ্চতর সত্যের সন্ধানী। এখানে প্রশ্ন করার ক্রিয়া নিজেই এক ধরনের শিখার প্রক্রিয়া, যেখানে জ্ঞানী বা গুরুই সেই পথ প্রদর্শক। জ্ঞান শুধুমাত্র শুনে বা পড়ে নয়, সচেতনভাবে অনুসন্ধান এবং উপলব্ধির মাধ্যমে আসে। বর্তমান জীবনের উদাহরণ। আজকের দিনে আমরা অনেক তথ্য এবং তথ্যভিত্তিক জ্ঞান পাই, কিন্তু প্রকৃত জ্ঞান তা নয় যা আমরা মুখস্থ করি বা গ্রহণ করি, বরং তা হলো যা আমাদের জীবনকে বোঝায়, আমাদের মানসিক ও আত্মিক উন্নয়নে সহায়তা করে। যেমন একজন শিক্ষার্থী শুধুমাত্র বই পড়লে ভালো নম্বর পেতে পারে, কিন্তু তার জীবনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, নৈতিকতা এবং অন্তর্দৃষ্টি বাড়ে না। কিন্তু যদি সে অভিজ্ঞ শিক্ষক বা পরামর্শদাতার কাছ থেকে গুরুভক্তি এবং অন্তর্দৃষ্টি গ্রহণ করে, তবে সে জীবনের জটিল পরিস্থিতি বুঝতে ও সমাধান করতে সক্ষম হয়। ঠিক তেমনি মহাদেবীও সেই সত্য জ্ঞান খুঁজছেন যা জীবন ও চেতনাকে আলোকিত করে। 2 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। দেবী বলছেন, ও দেব, সৃষ্টি কি এবং সৃষ্টি কিভাবে ধ্বংস হয়? সৃষ্টি ও ধ্বংসের বাইরে থাকা ব্রহ্মজ্ঞান কি? আধ্যাত্মিক বিশ্লেষণ। এখানে দেবী সৃষ্টির মূল এবং ব্রহ্মের চিরন্তন সত্যকে জানতে চাইছেন।
আধ্যাত্মিকভাবে সৃষ্টি মানে আমাদের পরিচিত জগৎ, যা পরিবর্তনশীল ও অস্থায়ী। ধ্বংস মানে সেই সমস্ত পরিবর্তনশীল দুনিয়ার অস্থায়িত্ব ও ক্ষয়। ব্রহ্মজ্ঞান সেই জ্ঞান যা সৃষ্টি ও ধ্বংসের সীমার বাইরে, যা চিরন্তন, অচল এবং অবিনশ্বর। আধ্যাত্মিকভাবে এটি নির্দেশ করে যে বাস্তব জ্ঞান হল সেই চেতনাকে উপলব্ধি করা যা সমস্ত পরিবর্তনের বাইরে এবং যা আত্মার প্রকৃত স্বরূপকে বুঝতে সাহায্য করে। দার্শনিক বিশ্লেষণ। দার্শনিকভাবে প্রশ্নটি অস্তিত্ব, সময় এবং বাস্তবতার প্রকৃতির দিকে ইঙ্গিত করছে। সৃষ্টি এবং ধ্বংস হল প্রকৃতির নিয়ম, যা সময় ও পরিবর্তনের মাধ্যমে ঘটে। কিন্তু ব্রহ্মজ্ঞান সেই স্থিতি যা সীমাহীন এবং শাশ্বত, যা পরিবর্তনের বাইরে। এটি বোঝায় যে আসল সত্য কোনো বাহ্যিক পরিবর্তন বা ঘটনার দ্বারা প্রভাবিত হয় না। তাই দার্শনিকভাবে জীবনের চরম সত্য হল পরিবর্তনশীল বিশ্বের বাইরে থাকা অচঞ্চল চেতনা বা সত্তা। বর্তমান জীবনের উদাহরণ। আজকের দৈনন্দিন জীবনে আমরা বহু বিষয় তৈরি করি: পরিকল্পনা, সম্পর্ক, সঞ্চয়, প্রকল্প। এগুলো একসময় ধ্বংস বা পরিবর্তনের মুখোমুখি হয়। যেমন একটি ব্যবসা শুরু হয়, বাড়ে, ধ্বংস হয় বা পুনর্গঠন হয়। কিন্তু যে জ্ঞান বা উপলব্ধি আমরা অর্জন করি তা আমাদের নৈতিকতা, অন্তর্দৃষ্টি এবং আত্মজ্ঞানকে স্থিতিশীল রাখে, তা সৃষ্টি ও ধ্বংসের বাইরে থাকে। বাস্তবিক জ্ঞান এবং আত্মার উপলব্ধি কখনো নষ্ট হয় না, বরং আমাদের জীবনকে চিরন্তন দিশা দেখায়। 3 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। ঈশ্বর উত্তর দিলেন, সৃষ্টি আসে সেই অব্যক্ত থেকে যা কথার বাইরে, এবং ধ্বংসের সময় আবার সেই কথার বাইরে থাকা অব্যক্তে ফিরে যায়। ব্রহ্মজ্ঞান হলো অব্যক্ত, যা সৃষ্টি ও ধ্বংসের বাইরে। আধ্যাত্মিক বিশ্লেষণ। ঈশ্বর এখানে স্পষ্ট করছেন যে সমস্ত সৃষ্টি এবং ধ্বংসের উৎস হলো অব্যক্ত, যা ভাষা বা চিন্তার সীমার বাইরে। আধ্যাত্মিকভাবে এটি আমাদের বোঝায় যে জগতের পরিবর্তনশীল এবং অস্থায়ী রূপের বাইরে এক চিরন্তন অচঞ্চল বাস্তবতা আছে। ব্রহ্মজ্ঞান সেই চেতনা বা উপলব্ধি যা কোনো সৃষ্টি বা ধ্বংস দ্বারা প্রভাবিত হয় না। যখন আমরা এই সত্যকে উপলব্ধি করি, তখন আমাদের আত্মা পরিবর্তনশীল জগতের বন্ধন থেকে মুক্ত হয় এবং চিরস্থায়ী শান্তি ও সমাধি লাভ করে।
দার্শনিক বিশ্লেষণ। ফলস্বরূপ এটি একটি গভীর দার্শনিক সত্য প্রকাশ করে যে সমস্ত বস্তু, ঘটনা বা সম্পর্ক আমরা দেখি তা সমস্তই উৎপন্ন হয় এবং ধ্বংস হয়, কিন্তু এই উৎপত্তি ও ধ্বংসের বাইরে একটি স্থির চিরন্তন সত্তা বা চেতনাও আছে। ব্রহ্মজ্ঞান বোঝায় সেই স্থিতি যা সমস্ত পরিবর্তন ও অস্থায়িত্বের বাইরে, যা সময়, স্থান এবং অস্তিত্বের সীমার বাইরে অব্যক্ত থাকে। এটি আমাদের শেখায় যে সত্যিকারের জ্ঞান হলো সেই যা সমস্ত পরিবর্তনের বাইরে স্থির থাকে। বর্তমান জীবনের উদাহরণ। আজকের দিনে আমরা অনেক কিছু তৈরি করি, পরিবার, কাজ, সম্পর্ক, সাফল্য, যা সময়ের সঙ্গে পরিবর্তিত হয়, ধ্বংস হয় বা আবার নতুন রূপে আসে। কিন্তু আমাদের অভিজ্ঞতা, অন্তর্দৃষ্টি এবং আত্মার চেতনায় যে স্থির সত্য উপলব্ধ হয় তা কখনো নষ্ট হয় না। যেমন কোনো জ্ঞান, নৈতিক শিক্ষা বা অন্তর্দৃষ্টি যা আমরা গ্রহণ করি তা আমাদের জীবনের ওঠানামার মধ্যেও অচঞ্চল থাকে এবং আমাদের স্থির দিশা দেখায়, যা সময় ও পরিস্থিতির পরিবর্তনের সঙ্গে ক্ষয়প্রাপ্ত হয় না। আজকের আলোচনা এখানে শেষ হলো। পরবর্তী শ্লোক পরের ভিডিওতে দেওয়া হবে।